Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। টেট শুনানিতে মুলতুবি করে দিল হাইকোর্ট। চলো জানি কি রয়েছে সেই সম্পূর্ণ তথ্য। তার আগে যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করবে। চলো জানি কি রয়েছে সেই তথ্যগুলো। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ থাকায় তদন্তের অগ্রগতি রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিতে পারল না ইডি ও সিবিআই। রিপোর্টে এনে মঙ্গলবার তা ফিরিয়ে নিয়ে গেল দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। পাশাপাশি হাইকোর্টের প্রাথমিক নিয়োগ দুর্নীতির মূল দুটি মামলার শুনানি বাতিল করল। আপাতত মামলার শুনানি মুলতবি করে বিচারপতি অমৃতা সিনহা জানান, 17ই অক্টোবরের পরে এই সমস্ত মামলার শুনানি হবে বলে জানানো হয়েছে। টেট উত্তীর্ণ শুনানির যে মামলা, সেই মামলাগুলো কিন্তু রয়েছে হাইকোর্টে এবং 17 তারিখের পরে, সেপ্টেম্বর মাসের 17 তারিখের পরে সমস্ত তথ্য কিন্তু শুনানি হতে চলেছে। এই রয়েছে সেই আপডেটটা। নেক্সট একটা ভিডিও আবার দেখা হবে, কারণ এখন পর্যন্ত কোনো শুনানির যে তথ্যগুলো ছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছে এদের। নেক্সট ভিডিও জানানো হবে আরও কি তথ্য উঠে আসছে। আজকে পর্যন্ত এইটুকুই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।